আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। দেখেন, শুরুতেই আপনাদেরকে আমরা দেখাবো এসকে এক্সক্লুসিভের। আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন অলরেডি আমাদের কাছে দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে, দুইটাই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে 4 পিস কালেকশন। নর্মালি পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার আসে না, তবে এটার ইনার এবং সালোয়ার দুইটাই হচ্ছে প্রিন্ট করা, ইনার প্লাস সালোয়ার দুইটাই প্রিন্ট করা। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর একটা কারুকাজ করা আছে। ফুল ডিজাইনটা হচ্ছে আপনার স্টোনে কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু আপনার সম্পূর্ণ ছেটা কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ছেটা কাজ করা, টার্সেল ওয়ার্ক করা। এগুলো হচ্ছে একেবারে ঈদের সেরা কালেকশন হবে। হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে আপনার ঈদের সেরা কালেকশন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস হবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভসের মধ্যে আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এটা হচ্ছে আপনার টার্সেল ঝোলানো আছে, খুবই ইউনিক হবে, হ্যাঁ খুবই ইউনিক হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস আছে। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এগুলোর প্রাইস হবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা। বোর্ডের নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর খুবই চমৎকার ডিজাইন করা থাকবে। এখানে আপনার খুবই চমৎকার করে কাটওয়ার্ক করা আছে, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। গলাটা দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণ শো বাটন করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। ব্যাক সাইডটাও কিন্তু আপনার অল বডি কাজ করা, ব্যাক সাইডটা হচ্ছে আপনার অল বডি কাজ করা, নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগ, এটা হবে সালোয়ার, এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে। হাতাটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক হাতা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক হাতা। এবং ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের একটা ওড়না, যেটা হচ্ছে আপনার নেট ওড়না হবে। হ্যাঁ, ওড়নাটা হবে নেট ওড়না, খুবই সুন্দর একটা নেট ওড়না আছে। তো যারা হচ্ছে এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রাইসগুলো কিন্তু একেবারে সুপার বেস্ট প্রাইসেই আপনারা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 7500 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ঢাকা 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।